আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনীর সদর দপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর যা DGFI একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ থেকে আবেদন শুরু করতে পারবেন। তো আবেদন শুরু কবে এবং শেষ কবে এবং আবেদন করার জন্য কত টাকা আবেদন ফি প্রয়োজন হবে বিস্তারিত সকল কিছু দেখাবো এই ভিডিওটিতে। তো চলুন দেখে নেওয়া যাক। তো যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনীর সদর দপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর DGFI আন্তঃবাহিনী সংস্থাসমূহের সাংগঠনিক কাঠামোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তী বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এক নম্বরে যে পদটি রয়েছে নিরাপত্তা উপপরিদর্শক, এখানে তিনজন লোক নেওয়া হবে। এখানে আপনাদের স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে সহকারী অধিকক্ষ, এখানে দুই একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এবং তিন নম্বরে কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। চার নম্বরে ষাট লিপিকার কাম কম্পিউটার, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং পাঁচ নম্বরে নকশাকার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এবং ছয় নম্বরে উচ্চমান সহকারী, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং সাত নম্বরে পরিসংখ্যান সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। আট নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এগারো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং নয় নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে ছাপান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দশ নম্বরে টেলিফোন অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এগারো নম্বরে নিরাপত্তা তত্ত্বাবধায়ক, এখানে নয় জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। এবং বারো নম্বরে লাইন্সম্যান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা মাধ্যমিক পাস বা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং তিন বছরের আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বরে ইলেকট্রিশিয়ান, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছর মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ বা সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দো নম্বরে ই অ্যান্ড বিআর বা বুটমেকার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ বা এসএসসি পাশে হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং পনেরো নম্বরে ফটোকপি অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষোলো নম্বরে অফিস সহায়ক, এখানে তিপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সতেরো নম্বরে বাবুর্চি, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আঠারো নম্বরে সহকারী বাবুর্চি, দুইজন লোক নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। উনিশ নম্বরে মেস ওয়েটার, পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বিশ নম্বরে লস্কর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। একুশ নম্বরে নিরাপত্তা প্রহরী, পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বাইশ নম্বরে মালি গার্ডেনার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তেইশ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী বা খাকবর, এখানে আপনারা ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাদের যে শর্তগুলো পূরণ করতে হবে সেটি হচ্ছে যে প্রার্থীর বয়স একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ডিসিডি এখানে dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু হবে একে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। এবং এখানে আপনাদের আবেদন করার জন্য খরচ হবে এক নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে এগারো নং পদের জন্য আপনাদের খরচ হবে মোট দুইশো তেইশ টাকা এবং বারো থেকে তেইশ নং কর্মিক পদের জন্য আবেদন করার জন্য খরচ হবে মোট একশো বারো টাকা। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।